Around thirty online channel.
দেশের বাণিজ্যিক রাজধানী ও বন্দরনগরী চট্টগ্রামে উদযাপিত হয়েছে ঐতিহাসিক জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা। আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট কর্তৃক আয়োজিত তিপ্পান্নতম এই জশনে জুলুসে নেতৃত্ব দিয়েছেন পাকিস্তান থেকে আগত আউলাদে রসুল পীরে বাঙ্গাল আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাদ্দাজিল্লাহুল আলী। এতে আরও উপস্থিত ছিলেন শাহজাদা আলহাজ সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ মাদ্দাজিল্লাহুল আলী। চট্টগ্রাম নগরীর ষোলো শহরস্থ আলমগীর খানাকা শরীফ হইতে সকাল সাড়ে নয়টায় এই জশনে জুলুস চট্টগ্রামের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। ঐতিহাসিক এই জশনে জুলুসে ধারণা করা হচ্ছে কমপক্ষে সত্তর লক্ষ মানুষের গণজমায়েত হয়েছে। আশেখ রসুলদের হাম, নাত, গাজল ও নারে তাকবীর স্লোগানে, নারে রিসালাত স্লোগানে মুখরিত ছিল গোটা চট্টগ্রামের রাজপথ। জশনে জুলুসের এই বর্ণাঢ্য ব্যবস্থাপনা পর্যবেক্ষণ করতে আন্তর্জাতিক স্বীকৃতি সংগঠনের বেশ কয়েকজন বিদেশি পর্যবেক্ষক উক্ত জুলুস পর্যবেক্ষণ করে। সৈয়দ মোহাম্মদ সাবির শাহ বলেন, মানবতার জন্য, আকিদার জন্য জুলুসের কোনো বিকল্প নেই। এই জুলুস সকল ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষের জন্য আনন্দের। চট্টগ্রাম থেকে এস এম আকাশ, Bangladesh Sangbad.